এটা কালকে ভোরে আমার বাইরে মার্ডার অবস্থা পাওয়া গেছে, কিন্তু মার্ডার অবস্থা পাওয়া গেছে যে পুলিশের তদন্ত কইরা পুরাটা ওই ওখানে দেখা গেছে মার্ডারটা হইছে, মার্ডারটা করা হয়েছে প্ল্যান মাফিক। আমার ভাইয়ের বউই করছে আর আমার ভাইয়ের ঘরের কাজ করতেছে, এরা মিল্লা করছে মার্ডারটা। আমার ভাইয়ের বউ আমার পৌনে দশটার সময় ফোন করছে, পৌনে দুইটার সময় রাত্রে, ওর আপনার বাইরে পাওয়া যেত না। আমি গিয়া দেখি বাইক বাইরে, তখন আমার ডাউট হয়েছে, কিন্তু আমি তো ছোটো ভাইয়ের বউ আমি প্রকাশ করছি না। আমার ওখানে প্রশাসনের কাছে দূরে আবেদন বা আদালতের কাছে দূরে আবেদন, যারা যারা আমার ভাইয়ের এত বড় ক্ষতি করছে তারা যাতে উপযুক্ত শাস্তি হয়, তারা যাতে ফাঁসি হয়, এমন যাতে আর কোনোদিন কোনো মহিলা কোনো পুরুষের লগে এমন না করতে পারে।
আচ্ছা, আপনার ভাইয়ের বউ আর যে এই কাজটা করছে, আপনি অভিযোগ করতেছেন, তারা কি পুলিশ আটক করতে পারছেন?
হ্যাঁ, পুলিশ তারা আটক করছে। তারা পুলিশ, তার নাম হলো, একজনের নাম পূর্ণিমা দেবনাথ, আরেকজনের নাম হইল অমিত ঘোষ।
এর নাম কি তার? অমিত ঘোষ কি হয়?
অমিত ঘোষ কিছু হয় না, আমার ছোট ভাইয়ের ঘরের বিল্ডার আর কি, ঘরের কাজ কনস্ট্রাকশন করার লেগে লইছে কাজ।
আচ্ছা, অমিত ঘোষের সাথে কি পূর্ণিমা দেবনাথের কোনো সম্পর্ক ছিল বা কিছু এমন কিছু জানেন কি?
এমন তো আমার ছোট ভাই কোনোদিন প্রকাশ করছে না, কিন্তু এখন তো পুলিশ তদন্ত করে পাইছে তার লগে অবৈধ সম্পর্ক আছে। প্ল্যান মাফিক করে আমার ভাইটারে মারছে। আমার এক ভাই আসলো, আমার বিচার কি হইলে আমার বাইরে মার্ডার করে লেগেছে তারা। আমি অন্য আদালতের কাছে দূরে চাই যাতে ফাঁসি হোক।
আচ্ছা, আপনার ভাইয়ের নাম কি আছে?
কিঙ্কর দেবনাথ
কি করতো সে পেশায়?
এনে ফরেস্টার আসলো,
কবে মৃতদেহ পাওয়া গেছে আপনার ভাইয়ের?
কালকে সকালে ভোরবেলা পাওয়া গেছে।
কোন জায়গাতে, বাড়িতেই?
না, এটা পাওয়া গেছে শুদ্ধছড়া ব্রিজের আটটু এদিকে, পুলিনপুর না কি কয় এই জায়গাটা, রাস্তার মধ্যে পাওয়া গেছে।
ঠিক আছে, thank you.